আপনি বাড়িতে লবণ, প্রসেস ফুড, আচার, পাঁপড় এগুলো কি বেশি খান? এবং এগুলো বেশি খাওয়ার ফলে ভবিষ্যতে এটা থেকে কি CKD হতে পারে? এই ব্যাপার নিয়ে আসুন আজ আমরা আলোচনা করি। নমস্কার, আমি Dr. Tapas Pramanick, consultant physician, Nephrocare India, Shyambazar unit. আজকাল সব বাড়িতেই দেখা যাচ্ছে প্রায় এই পাঁপড়, আচার বা প্রসেস ফুড বা ক্যান্ড ফুড এগুলো কিন্তু খুব বেশি পরিমাণ থাকে। এবং এখন ইন্টারনেটের যুগ, আপনাকে ডেলিভারি দিয়ে যাচ্ছে। এই সমস্ত বিভিন্ন ডেলিভারির মাধ্যমে যে দেখবেন ক্যান্ড ফুডগুলো অনেক বেশি এবং সেই ফুডগুলোর ভিতরে প্রিজারভেটিভ অনেক বেশি পরিমাণ দেওয়া থাকে এবং ওই সমস্ত ফুডে দেখা যাচ্ছে সল্ট অনেক বেশি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই সল্ট কিন্তু এক্সট্রা সল্ট কিডনির হেলথের জন্য কিন্তু অত্যন্ত খারাপ। বিশেষ করে পাঁপড় বা আচার এগুলো সবসময় সল্ট বেশি দেওয়া থাকে। কিডনির কাজ হচ্ছে ফিল্ট্রেশন করা এবং ফিল্ট্রেশন করে বের করা। যখনই আপনি এক্সট্রা সল্ট খাবেন তখনই কিন্তু কিডনির উপরে চাপ পড়বে সেটাকে বের করার জন্য। এবং এই জন্য যেমন CKD-তে সবসময় একটা লো সোডিয়াম যুক্ত খাবারকে আমরা সবসময় অ্যাডভাইস করি, কিন্তু আপনি যদি বারবার বেশি পরিমাণ সোডিয়াম খেতে থাকেন তাহলে আপনার কিন্তু kidney health এফেক্ট করবে। এবং কি কি সিমটম এই সময় দেখা দেবে, যেমন হাত পা ফোলা, তারপরে মুখ ফুলতে পারে, আপনার শ্বাসের সমস্যা হতে পারে, খেতে গিয়ে খিদে লাগছে না, বমি বমি ভাব, গা গোলানো এবং বমি হওয়া, এছাড়া ইউরিন কম হওয়া বা দেখা যাচ্ছে যে ইউরিন বন্ধ হয়ে গেল, এগুলো কিন্তু CKD-র লক্ষণ। এবং তার কিন্তু যদি কারণ লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে এই সমস্ত মানুষের ভিতরে একটা টেন্ডেন্সি ছিল, তারা কিন্তু ছোটোকালের থেকেই দেখা যাচ্ছে যে লবণ বা লবণযুক্ত খাবার খুব বেশি খায়। তো কি করা উচিত? অবশ্যই দেখুন, লবণ তো স্বাদের জন্য মানুষকে খেতেই হবে, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ লবণ খাওয়া উচিত, তার বেশি খাওয়া উচিত কিন্তু কখনোই নয়। আর এই যে যে সমস্ত প্রসেস ফুডগুলো খাচ্ছেন, এই সমস্ত প্রসেস ফুডগুলোতে অবশ্যই দেখে নেওয়া উচিত তাতে সোডিয়ামের পরিমাণ বা সল্টের পরিমাণ কতটা আছে। সবথেকে ভালো হয় আপনি যদি ন্যাচারালি যে সমস্ত ফুডস পাওয়া যায় সেগুলো খেলে তবে দেখা যাবে যে এই ধরনের সমস্যা হবে না বা হওয়ার চান্সটা অনেকটাই কমে যাবে। যাদের CKD হয়ে গেল অবশ্যই পেন কিলার খাওয়া যাবে না, ডায়েট মডিফিকেশান করতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং হাইড্রেশন যেটুকু দরকার ঠিক সেটুকুই করা উচিত। মানে ডিহাইড্রেটেড হলে হবে না, আবার ওভার হাইড্রেশন হলেও কিন্তু হবে না। এই সমস্ত মডিফিকেশানগুলো করা যেতে পারে। আর অবশ্যই মনে রাখতে হবে যে এই সল্ট বা এই পিকেলস, আচার এই সমস্ত জিনিসগুলো কিন্তু যতটা সম্ভব না খাওয়া যায়। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের Nephrocare India-র আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং CKD বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে, যারা 24x7 hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।